হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো, খুবই কিন্তু গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমার সঙ্গে কথা বলবো। তো প্রথম আপডেটটা হচ্ছে mohunbagan শিবিরে অ্যালবার্টো রড্রিগেজ কিন্তু গতকাল অনুশীলনে যোগ দিল, মানে জোর কদমে কিন্তু অনুশীলন করতে শুরু করে দিয়েছে mohunbagan এর হয়ে। এবং mohunbagan শিবিরে কিন্তু গতকাল কিন্তু মনে হচ্ছে যথাসম্ভব ক্লোজ ডোর অনুশীলন ছিল না, কিছুটা হয়তো সবাই ক্লিপ তুলতে পেরেছে ভিডিও করে। এবং mohunbagan এর কোচ জোসে মলিনা সে কিন্তু ক্লোজ ডোর অনুশীলন খুব শিগগিরই আবারও শুরু করে দেবে, কারণ ডার্বির আগে যে অনুশীলনটা হবে সেটা কিন্তু পুরোপুরি ক্লোজ ডোর হবে, কোনোটাই কিছু কিছু রিভিল হবে না, নতুন করে হবে। তো সেক্ষেত্রে অ্যালবার্টো রড্রিগেজ গতকাল কিন্তু নতুন জার্সি গায়ে, মানে নতুন প্র্যাকটিস কিট, মানে নতুন প্র্যাকটিস জার্সি গায়ে কিন্তু পুরোপুরি অনুশীলনে যোগ দিয়ে দিল। এবং তাকে দেখা গেল প্রতিটা প্লেয়ারের সঙ্গে গা ঝাড়াতে এবং দুর্দান্ত অনুশীলন করতে। এবং তার সঙ্গে প্রতিটা টিমের মধ্যে পুরোপুরি প্লেয়ারের মধ্যে দুভাগে ভাগ করা হয়েছিল এবং একটা ম্যাচ হয়েছিল, সেই ম্যাচে কিন্তু অসাধারণ ডিফেন্স করেছে অ্যালবার্টো রড্রিগেজ। তো এদিকে টম অ্যালড্রেড ছিল একদিকে ডিফেন্সে বিদেশি হিসেবে, আর একদিকে বিদেশি হিসেবে অ্যালবার্টো রড্রিগেজ ছিল। তো অসাধারণ কিন্তু ডিফেন্স করেছে অ্যালবার্টো রড্রিগেজ, আমরা দেখেছি কিছুটা হলেও রাইপোসের ক্লিপ থেকে। তো সেক্ষেত্রে দেখা যাক বা mohunbagan এর মূল যে ম্যাচ, সেই মূল ম্যাচে কতটা কি পারফরমেন্স ভালো দিতে পারে, মানে ডুরান্ড কাপে কতটা কি ভালো পারফরমেন্স দিতে পারে অ্যালবার্টো রড্রিগেজ। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, mohunbagan এর প্লেয়ার এখন দুর্দান্ত প্লেয়ার বলা চলে, রোনাল্ডোর মতো খেলছে যাকে বলা চলে, Suhail ভাট। তো mohunbagan শিবিরের প্লেয়ার Suhail ভাটকে নিয়ে যেটা দেখা গেছে গতকাল কিন্তু CFL এ কলকাতার সঙ্গে ক্যালকাটা ফুটবল লিগে কিন্তু mohunbagan এর সঙ্গে খেলা ছিল। তো mohunbagan সেই ম্যাচ কিন্তু 5 গোলে জেতে। এবং সবথেকে মূল বিষয় হচ্ছে এই Suhail ভাট কিন্তু সেই ম্যাচে ছিল না, মানে পুরো টিমের মধ্যেই কিন্তু Suhail ভাট ছিল না। তার অনেকেই কারণ আছে, তো অনেকেই জিজ্ঞেস করে Suhail ভাট কেন খেলেনি, তো ব্যাপারটা পরিষ্কার তোমাদের বলে দিই, Suhail ভাটকে কিন্তু এখন সিনিয়র দলে ইনভলভমেন্ট করানো হয়েছে বেশিরভাগ, কারণ সিনিয়র দলের হয়ে কিন্তু ডুরান্ড কাপ খেলছে Suhail ভাট। তো সেক্ষেত্রে জুনিয়র দল থেকে সরিয়ে এনে সিনিয়র দলের হয়ে খেলাচ্ছে Suhail ভাটকে, কারণ Suhail ভাট এখন দুর্দান্ত পারফরমেন্স দিচ্ছে, অসাধারণ পারফরমেন্স দিচ্ছে। এবং দলের হয়ে মূল মূল টাইমে গোলও করছে এবং ডুরান্ড কাপে ফার্স্ট ম্যাচে কিন্তু সুহেল ভাটের গোলে কিন্তু mohunbagan জিতেছে। তো সেক্ষেত্রে সুহেল ভাটকে কিন্তু ডুরান্ড কাপের জন্য এখন খেলানো হচ্ছে, প্র্যাকটিস করানো হচ্ছে সিনিয়র দলের সঙ্গে। ওই কারণেই কিন্তু ক্যালকাটা ফুটবল লিগ CFL এর দলে কিন্তু সুহেল ভাটকে গতকালের ম্যাচে কিন্তু আমরা দেখতে পাইনি। তো 11 তারিখ কিন্তু ডুরান্ড কাপে খেলা আছে mohunbagan এর, সেই ম্যাচে কিন্তু আমরা দেখতে পাবো ইন্ডিয়া ফোর্সের সঙ্গে খেলা আছে mohunbagan এর, ওই ম্যাচে কিন্তু আবার সুহেল ভাটকে আমরা খেলতে দেখতে পাবো। এটাই হচ্ছে মূল কারণ না থাকা CFL এ। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটা আপডেট। গতকাল কিন্তু অনুশীলনে জেমি ম্যাকলারেনকে দেখা যায়নি। এটাই অনেকের নজর কেড়েছে যে জেমি ম্যাকলারেন কেন আসলো না। তো কারণটা কি, সে কি অসুস্থতা কিছু হয়ে পড়েছে? তো পুরোপুরি খবরটা ব্যাপারটা বুঝতে পারিনি, তাও বলছি একটা আপডেট হিসেবে। কারণ জেমি ম্যাকলারেনের কোনো অসুস্থতা সম্পর্ক কিছু কিন্তু হয়নি, কোনো কিছু প্রবলেমের কারণে কিন্তু সে আসেনি এবং হয়তো কিছু অসুস্থতা হতেও পারে, সেটা কিন্তু আমরা জানতে পারিনি। এবং ব্যাপারটা হচ্ছে জেমি ম্যাকলারেন আজকে হয়তো অনুশীলনে যোগ দিয়ে দেবে, আমরা জানতে পারবো কি ব্যাপার ছিল না ছিল। এবং অসুস্থতা নাও হতে পারে, আবার হতেও পারে, বা ছোট্ট কোনো কারণের জন্য কিন্তু সে অনুশীলনে যোগ দিতে পারেনি, এরকম কোনো কিছু হতে পারে। কোনো সে একটা বিশ্বমানের প্লেয়ার, যে কোনো একটা কিছু হতে পারে। তো যাই হোক, জেমি ম্যাকলারেনের অনুশীলনে যোগ না দেওয়া নিয়ে কোনো চিন্তার কারণ নেই, তার কিছু অসুবিধে নেই। অবশ্যই সে আজ হয়তো জেমি ম্যাকলারেন অনুশীলনে যোগ দিয়ে দেবে, mohunbagan এর হয়ে ঘাম ঝরাবেন মাঠে। তো অবশ্যই চিন্তা করার কোনো কারণ নেই। জেমি ম্যাকলারেনের মতনই পারফরমেন্স দেবে বলে রেডি হচ্ছে, অনুশীলনে নেমে পড়েছে। শুধু একদিন অ্যাবসেন্স আছে, কোনো কারণের জন্য অ্যাবসেন্স হয়েছে। তো দেখা যাক আজকে তিনি কি অনুশীলনে নামেন কি নামেন না। আজকেই কিন্তু পুরোপুরি কনফার্ম আপডেটটা আমরা পেয়ে যাব। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজ এইটুকুই রাখছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।